গ্রাম পঞ্চায়েতের বাৎসরিক আয় ব্যয়ের হিসাব গরমিলের অভিযোগ উঠল প্রধানের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পঞ্চায়েত এলাকায়। বিরোধী দলের সদস্যরা জানান, আয় ব্যয়ের হিসাব নিয়ে একটি সাধারণ সভা ডেকেছিলেন প্রধান সাহেব। সেই সভায় প্রধান সাহেব আয় এবং ব্যয়ের হিসাব পেশ করেন। বিরোধী গ্রাম পঞ্চায়েতের মেম্বারগণ অভিযোগ করেন আর বলেন যে পঞ্চায়েতের ওয়ারেশন সার্টিফিকেট বাবদ যে 100 টাকা করে চার্জ নেওয়া হয়, সেই টাকার কোনো হিসাব দিতে পারেননি প্রধান। বিরোধী মেম্বারগণ সেই হিসাবের জন্য জোরাজুরি করল। সভা শেষ হওয়ার আগেই মাঝপথে প্রধান সভাকক্ষ থেকে বেরিয়ে চলে যান, যার জেরে ক্ষুব্ধ হয়ে ওঠে বিরোধী দলের সদস্যরা এবং তারা দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগ করেন। তাদের অভিযোগ, প্রধান নিজের ইচ্ছা মতো হিসাব প্রকাশ করছেন, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে প্রেস মিট করলেন বিরোধী দলের সদস্যরা। এই ঘটনা হচ্ছে মুর্শিদাবাদ জেলার lalgola থানার দেওয়ানসারাই গ্রাম পঞ্চায়েতের। দেখুন তেনারা কি বলছেন।
মিটিং ছিল তো প্রধান মানে মিটিং মানে সম্পূর্ণ শেষ না করেই আমাদের কোনো হিসাব না বুঝিয়ে উঠে চলে গেছে। অরিশন সার্টিফিকেট মানে ইত্যাদি যত রকমের মানে আছে, ফ্যাসিলিটি আছে, কোনো রকম হিসাব না দিয়েই আমাদের মানে কোনো মানে হিসাব না বুঝিয়েই চলে গেছে।
হিসাব না পাওয়া পর্যন্ত কি রকম বিক্ষোভ বা কি করবেন মনে করেন?
ও মানে ওর বক্তব্য যে মানে সম্পূর্ণ ডিটেলস আমাদেরকে জানাবে না, ও নিজের ইচ্ছাই মানে যা করবে তাই, এটাই মানে প্রধানের শেষ বক্তব্য।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি মানে সঠিক মানে করা হোক, হিসাবটা মানে তথ্যটা আমাদেরকে জানানো হোক, দেওয়া হোক। এটাই।
আপনার নাম?
আমার নাম শরীফা বিবি।
কোন পঞ্চায়েতের মেম্বার?
আমি এই সীতেশনগর।
আমরা দেওয়ানসারাই গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি। আমরা আজকে যেটা বাৎসরিক আয় ব্যয়ের হিসেব ছিল, প্রধানের পক্ষ থেকে যে মিটিংটা ডাকা হয়েছিল, জেনারেল মিটিং, সেই মিটিংয়ে আলোচনা হয়। আমাদেরকে যে আয় ব্যয়ের হিসাবটা দেওয়া হয়, তাতে যেসব ফিনান্সের টাকাগুলোর হিসাব দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু সব থেকে যেটা আমাদের বড় অভিযোগ সেটা হচ্ছে ওয়ারিশন সার্টিফিকেট বাবদ পঞ্চায়েত যে 100 টাকা করে চার্জ করা হয়, সেই টাকাটার ব্যাপারে আমরা প্রধানকে চেপে ধরি যে এই টাকাটা যে তোলা হয় সেই টাকাটার হিসাব আমাদের এই আয় ব্যয়ের মধ্যে নেই কেন? প্রধান এর সদুত্তরটা দিতে পারেনি, আমাদেরকে এড়িয়ে সে সভা কক্ষ থেকে বেরিয়ে যায়, আমাদেরকে কোনো হিসাব টিসাব উত্তর না দিয়েই। সভা শেষ না হওয়ার আগেই প্রধান চলে যায়। প্রধানকে আমরা চেপে ধরি যে না, আমাদেরকে হিসাব না দেওয়া পর্যন্ত আমরা এই পঞ্চায়েত থেকে যাব না, আপনাকে আমাদেরকে এই হিসাবটা দিতে হবে। প্রধান কোনো মতেই আমাদেরকে এই হিসাবটা এখন পর্যন্ত দেয়নি। তাই আমরা সিপিএমের কজন সদস্য আছি, সেই কজন সদস্যই আপনারা জনসাধারণ, আমরা আমাদের পক্ষ থেকে জনসাধারণের কাছে এই বার্তাটুকু দিতে চাই যে আপনারা যে নির্বাচন করে যে প্রধান নির্বাচন করেছেন, আপনারা জনগণ আপনারাই বিচার করবেন এই পঞ্চায়েতে কিভাবে স্বজন পোষণটা হচ্ছে। আপনারা আমাদের এই কথার মাধ্যম দিয়ে আপনাদেরকে আমরা জানাতে চাই, আপনারা ভালোভাবে বিষয়টা দেখুন, জানুন, বুঝুন এবং আপনারা বিচার করুন যে আমরা দেওয়ানসারা পঞ্চায়েতের অন্তর্গত যে লোকজন আছি, আমরা যে অরিজিনাল সার্টিফিকেটটা পঞ্চায়েত থেকে নিই, যার বিনিময়ে আমরা 100 টাকা করে দিই, তার কোনো হিসেব প্রধান এখন পর্যন্ত দিতে পারেনি। এর আমরা যেটা অনুমান করছি, এক বছরের আগে যেটা হয়েছে, এক বছর থেকে যদি আমরা হিসাবটা ধরি 5 থেকে 7 লক্ষ টাকা হবে, যার কোনো হিসাব প্রধান আমাদেরকে দেখাতে পারেনি। আমরা এই বিষয়েই আমরা এই কজন বিক্ষোভটা দেখাচ্ছি। আপনারা আপনাদের মতো করে বিষয়টা ভাবুন, বিচার করুন যে আমরা আমাদের দেওয়ানসারা গ্রাম পঞ্চায়েতে কার হাতে তুলে দিয়েছি, কোন চোরেদের হাতে তুলে দিয়েছি, যে চোরেরা কদিন পরে পঞ্চায়েতের ইট পর্যন্ত বিক্রি করে খেয়ে নিতে পারে। আমরা সেই চোরের বিরুদ্ধে এক হয়ে দাঁড়িয়েছি। আপনারা আমাদের সঙ্গে আসুন, আমরা সবাই মিলে যদি এই চোরের বিরুদ্ধে লড়তে পারি, আমার মনে হয় পঞ্চায়েত সুস্থভাবে চলতে পারে। এই কয়েকটা কথাই আপনাদের উদ্দেশ্যে আমার বলা। আপনারা দেওয়ানসারা গ্রাম পঞ্চায়েতের মানুষ, আপনারা শুনুন, বুঝুন, দেখুন। আর জন্মের সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেটের কারেকশনের ব্যাপারেও যে টাকাটা উঠে, সেই টাকাটারও কোনো হিসেব প্রধান দেখাতে পারেনি আমাদেরকে। আমরা এই হিসাব জানার জন্য প্রধানকে চেপে ধরেছি। এমনকি আমাদের বিডিও স্যারের সাথেও কথা হয়েছে, সেখানে বিডিও স্যার ফোন করেছিলেন প্রধানকে, তিনি সরাসরি অস্বীকার করেছেন যে কোনো পঞ্চায়েত থেকে অরিজিনাল সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট, জন্মের সার্টিফিকেট টাকা আমরা নিই না। এত বড় মিথ্যা কথা দেওয়ানসারা গ্রাম পঞ্চায়েতের প্রধান দেওয়ানসারা গ্রামের পঞ্চায়েতের মানুষের উদ্দেশ্যে বলছে, আপনারা মানুষ, আপনারা সার্টিফিকেট নিতে এসে আপনারা টাকা দেন কি দেন না, আপনারা সব থেকে ভালো বলতে পারবেন। আমার জানা মতে আমি নিজে সার্টিফিকেট নিয়ে গেছি, আমি একজন গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি, আমি একটা সার্টিফিকেটের জন্য 100 টাকা দিয়ে এখান থেকে নিয়ে গেছি, যার কোনো ডাটা রেজিস্টার পর্যন্ত নাই। তারা ইতিমধ্যে সরিয়ে নিয়ে নিজের মতো করে যা কিছু করবে। আপনারা ব্যাপারটা দেখুন, বিষয়টা ভাবুন যে 100 টাকা করে যে সার্টিফিকেটের জন্য আমরা পঞ্চায়েতকে দিচ্ছি, সেই পঞ্চায়েত 100 টাকা করে নিয়ে তার কোনো হিসেব জনপ্রতিনিধিকে দিতে পারেনি। মানুষ তার বিচার করবে। আমার নাম বাকিরুল হক, আমি গণেশপুর সংসদের দেওয়ানসারা গ্রাম পঞ্চায়েতের একজন প্রতিনিধি।
পঞ্চায়েত অফিসে আসি, পঞ্চায়েত অফিসে আসার পরে দেখি যে হ্যাঁ, আমাদেরকে একটা যে বাৎসরিক হিসাব যেটা আমাদেরকে তুলে দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের যে একটা লিগ্যাল হেয়ার সার্টিফিকেট আছে সেটা নেওয়া হয় 100 টাকা করে। তারপরে শোনা যায় যে কারো কারো কাছ থেকে 200 টাকাও নেওয়া হয়, কিন্তু দেখা যায় যে সেই যে আমাদেরকে একটা স্লিপ ধরিয়ে দেওয়া হয় হিসাবে, কিন্তু সেখানে দেখি যে লিগ্যাল হেয়ার সার্টিফিকেটের কোনো হিসাব সেখানে তোলা নেই। কিন্তু এবার যেটা বলা হয়, প্রধানকে আমরা বলি যে তাহলে আমাদের হিসাবটা ওটা কোথায় গেল, বাৎসরিক যে আয় ব্যয় আছে এখানে হিসাব, তাহলে লিগ্যাল হেয়ার সার্টিফিকেটের যে টাকাটা সেটা কোথায় গেল? প্রধান তার সদুত্তর দিতে পারেনি। প্রধান একটাই এই কথাই বলতে চাইছে যে এই টাকার হিসাব আমার কাছে নেই, এবং আমরা যে অফিসারগুলো রয়েছে সেই অফিসারগুলো আমরা এই ব্যাপারে মানে অনেক কিছু বলা হয়। বিডিও স্যার তখন পুনরায় প্রধানকে ফোন করেন।